যে কোনো পুরনো Android ফোনকে আইফোন বানিয়ে ফেলুন। তো এটা করার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের হ্যান্ডসেট আমাদের হাতে থাকতে হবে। সবার প্রথম আমি দেখাতে চাই, এটা কিন্তু আমার অ্যান্ড্রয়েড ডিভাইস। এটার মেনু যদি দেখি তাহলে এরকম নোটিফিকেশান যা কিছু সব কিছু এরকম আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা চাইলে আমাদের এই ফুল ফোনটাকে একদম একটা আইফোনের মতো চেঞ্জ করে দিতে পারি। সেজন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন দরকার হবে, যে অ্যাপ্লিকেশনটা আমি ভিডিওর মধ্যে তোমাদের দেখিয়ে দেবো। আর এটার ইনস্টলেশনের কথা যদি বলি তাহলে এটা কিন্তু 100 মিলিয়নেরও বেশি প্লে স্টোর থেকে ইনস্টল করা হয়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, ঠিক আছে? অ্যাপ্লিকেশন ভালো ছিল সেজন্য আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আর 4.4 স্টার রেটিং, 1 মিলিয়ন এর থেকেও বেশি লোক এখানে রিভিউ করেছে। আমরা অ্যাপ্লিকেশনটি ফটাফট এখানে ওপেন করে নেব। আর এটা ওপেন করার পরে আমাদের কাছে কিছু এরকম ইন্টারফেস আসবে। আমরা নেক্সট করব, এইভাবে সোয়াইপ করে, মানে স্ক্রিনে জাস্ট একটু আঙুলটা ঘষে নেব। এরপরে কন্টিনিউ বাটনের উপর ক্লিক করব, ইংলিশ সিলেক্ট করব, কন্টিনিউ করব, এবারে অ্যাগ্রি করে দেবো। যখনই অ্যাগ্রি করব এখানে আমাদের ডিসপ্লে পারমিশন দিতে হবে, ওই অ্যাপ্লিকেশনটা এখান থেকে খুঁজে বের করে অ্যালাউ করতে হবে। চলো, ডিসপ্লে পারমিশন দেওয়ার পরে এখানে আমরা চাইলে নোটিফিকেশন অ্যাক্সেস এটাকেও অ্যালাউ করতে পারি, সেটা আমাদের ইচ্ছা মতো হোক, আমরা চাইলে এটা অ্যালাউ করতে পারি অথবা নাও করতে পারি। এবার এখানে আমরা উইজেটস ক্রিয়েট করতে পারি। আমরা যদি চাই ক্রিয়েট বাটনের উপর ক্লিক করলে আমাদের এখানে কিছু মানে যেগুলো আইফোনে থাকে সেরকম কিছু জিনিস এখানে চলে আসবে। এবার বিষয়টা হচ্ছে এখানে ডিফল্ট লঞ্চার যদি আমরা সেট করতে চাই তাহলে আমরা এখানে সেট ডিফল্ট করতে পারি, না হলে আমরা যে হোম বাটন প্রেস করি, এই যে মাঝখানে যে বাটনটা থাকে, এই বাটন যখন আমরা প্রেস করব না তখন এটা কিন্তু ব্যাক হয়ে আগে যেমন ছিল সেরকম হয়ে যাবে। তো আমরা এখানে সেট অ্যাজ ডিফল্ট করতে পারি। আর হ্যাঁ, আমি শিখিয়ে দেবো এটা কিভাবে আগের মতো করবে, ঠিক আছে? এবার আমাদের ফোনটা কিন্তু এরকম হয়ে গেছে। এবারে আমি কিছু জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে আমাদের ফোনের এখানে কিন্তু সব কিছু যেরকম আইফোনে থাকে সব কিছু, এই যে অ্যাপ লাইব্রেরি, এখানে চাইলে আমরা আমাদের ইচ্ছা মতো অ্যাপ্লিকেশন এর মধ্যে অ্যাড করতে পারি। আর এখানে যে ওয়ালপেপার এবং যে জিনিসগুলো রয়েছে, ঘড়ি আছে, এখানে সার্চ আছে, আর নোটিফিকেশান উপরের দিকে দেখো, নোটিফিকেশান সব কিছু আমাদের পুরোপুরি আইফোনের মতো হয়ে গেছে। এবার আমরা চাইলে ইজিলি এটা ইউজ করতে পারি। এই যে আইফোনের যে নোটিফিকেশান টানলে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে এখানে সব কিছু হয়, কিন্তু এই যে এখান থেকে কাজ করে না, এটা অ্যাগ্রি করতে হবে। এবার অ্যাগ্রি করলে এখানে আমরা ইজিলি এইগুলো কাজে লাগাতে পারবো। ব্রাইটনেস থেকে শুরু করে ভলিউম সব কিছু আমরা যা চাইবো সেটাই এখানে ব্যবহার করতে পারবো। এই যে অ্যাপ্লিকেশন সব কিছু এরকম হয়ে গেছে। এবার ব্যাপার হচ্ছে আমরা এই অ্যাপ্লিকেশনটা কোথায় পাবো। চলো, ছোট ভিডিওর মধ্যে আমি বলেছিলাম সব কিছু জানিয়ে দেবো। আর হ্যাঁ, একটা কথা আমি বলে রাখি, এই চ্যানেলটা নতুন চ্যানেল, আর আমি চাই তোমাদের সামনে ফেস ক্যাম ভিডিও করতে বা নতুন সেট আপ করতে, সেজন্য আমি তোমাদের একটা ছোট রিকোয়েস্ট করি। আমি এখানে তোমাদের best of the best video দেওয়ার চেষ্টা করি, যেগুলো সত্যিই কার্যকরী হয়। তো মেক শিওর গাইজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। এই চ্যানেলটা তোমরা যদি সাপোর্ট করো তাহলে আগে আমি আরও ভালো ভালো কন্টেন্ট বাংলাতে তোমাদের জন্য বানাতে পারবো। এই যে এখানে একটা বল আছে, এই বলটা কিন্তু আইফোনেও থাকে। এখানে ক্লিক করে আমরা ইজি যে কাজগুলো, হোমে যাওয়া, তারপরে তোমার কন্ট্রোল প্যানেলের ডিভাইসের নানান কাজ এখান থেকে ইজিলি করতে পারি। আমি ডিটেলসে যাচ্ছি না। এখানে থিম আছে, থিম চাইলে থিম চেঞ্জ করতে পারো, উইজেটস আছে, এখানে চাইলে সেট করতে পারো। নেট লাগবে, এর জন্য ইন্টারনেট অন থাকা লাগবে। হ্যাঁ, একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে ফোল্ডার যেগুলো আছে না, এগুলো আমরা চাইলে নিজেদের ইচ্ছা মতো সেট করে নিতে পারি, ঠিক আছে। তো আসো এবার অ্যাপ্লিকেশন কোনটা সেটা একবার দেখে দিই। অ্যাপ্লিকেশন হচ্ছে তোমাদের প্লে স্টোরের উপর চলে যেতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু ক্যামেরা, ফটো, প্লে স্টোর সব কিছু লোগো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই যে আমি তোমাদের একবার দেখাই, এই যে প্লে স্টোর, এই যে ফটো, এইগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে, আইফোনের মতো হয়ে যাবে, ঠিক আছে। তো প্লে স্টোরের উপর আসার পরে এই যে অ্যাপ্লিকেশন তোমরা দেখছো, এই অ্যাপ্লিকেশনটা তোমরা ইউজ করে নিতে পারো। ফিউচারের নাম চেঞ্জ হয়ে গেলে এর জন্য আমি দায়ী নই, সেজন্য এই যে ডেভেলপার আছে এটা একবার দেখে নিও, এটা দেখে তোমরা ইনস্টল করতে পারো। আমি কিন্তু বলছি না যে তোমরা ইনস্টল করো। হ্যাঁ, একটা কথা বলি, তোমরা যদি আগের মতো নিজের ফোনটা করতে চাও, প্লে স্টোরে আসবে, এসে এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করে দেবে, তোমার ফোন দেখবে একদম পুরনো আগে যেমন ছিল সেরকম হয়ে গেছে। এই দেখো আমার ফোন আগে যেমন ছিল সেরকম হয়ে গেছে। ইজিলি এরকম কাজ করতে পারো, এটা তোমাদের নিজেদের ইচ্ছায়, আমি কোনো ফোর্স করছি না বা বলছি না। আর হ্যাঁ, একটা কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও বলছি, কমেন্ট করে আমার জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, আমি সেরকম ভিডিও বানানোর জন্য অবশ্যই চেষ্টা করব।